আসসালামু আলাইকুম। আজকে আমি পটলের তৈরি একটি অসাধারণ রেসিপি শেয়ার করব। আপনারা যারা কখনোই পটলের এই রকম রেসিপিটি তৈরি করেননি তারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা নর্মাল পটল ভাজির থেকে খেতে অনেকটাই আলাদা এবং অনেক বেশি মজার। এর ভেতরে পুর ভরে এরপর এটা ভাজা হয়েছে। চলুন তবে দেখে নেই এই মজাদার রেসিপিটি। শুরুতেই আমি টাটকা পটল নিয়েছি এইরকম ছয় সাতটা। আপনারা এরকম পটল কয়েকটা নিয়ে নেবেন। এরপর একটি চাকু অথবা বটির সাহায্যে পটলের খোসাটা এইভাবে হালকা করে ছাড়িয়ে নেবেন। পুরো খোসাটা ছিলে ফেলার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র হাত দিয়ে এরকম করলে উপরের যে লেয়ারটা আছে সেটা উঠে যাবে। আমি এইরকম উঠিয়ে নিয়েছি এবং এরপর পটলটা ফালি করে নিয়েছি। এরপর পটলের ভেতরে যে শক্ত বীজটা আছে এই অংশটা একটা কাঁটা চামচ অথবা একটা চামচের সাহায্যে এভাবে তুলে ফেলতে হবে এবং ভেতর থেকে একটু চামচ দিয়ে এরকম করলে ভেতরের জায়গাটা অনেকটাই ফাঁকা হয়ে যাবে এবং আমি এর ভেতরে পরবর্তীতে পুর অ্যাড করব। আমি সবগুলো পটল একইভাবে ছিলে নিয়ে এরপর এর ভেতরের যে বীজটা আছে সেটা এভাবে চামচ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। লক্ষ্য করুন, আমি একটা পটল এইভাবে দেখিয়ে দিয়েছি এবং একইভাবে সবগুলো করে নিয়েছি। এরপর এটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং একটা বোলে এটা নিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কিছুটা কম পরিমাণ লবণ দিয়ে এইভাবে নাড়িয়ে নিচ্ছি যাতে করে লবণটা সব পটলের গায়ে ভালো মতো মেখে যায়। এটা এক সাইডে রেখে দিয়ে আমি একটা ছোট সাইজের আলু এভাবে ছিলে নিয়েছি। এখন একটা গ্রেটারের নিচের যে চিকন অংশটা আছে সে চিকন অংশ দিয়ে গ্রেট করে নিচ্ছি। আমি ছোট সাইজের একটা আলু নিয়েছি এবং এরকম চিকন করে গ্রেট করে নিব। আমি সবটুকু আলু গ্রেট করে নিয়েছি। এখন আলুর ভেতরে অতিরিক্ত যে পানি পানি ভাবটা আছে সেটা আমি হাত দিয়ে এভাবে চিপে ফেলবো। আমি আলুটা একটু শুকনা শুকনা রাখতে চাচ্ছি, এই জন্য চিপে অতিরিক্ত পানিটা বের করে নিচ্ছি। এখন এই আলু যেটা আমি পানি চিপে নিয়েছি এই আলুটা দেখুন কতটা ঝরঝরা হয়ে গিয়েছে। এই শুকনা আলুর ভেতরে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ এবং চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে নেওয়া। পেঁয়াজ মরিচ দেওয়ার পর এর ভিতর দিয়ে দেবো কিছু শুকনা মরিচের গুঁড়া এবং লবণ। আমি হাফ চা চামচেরও কম ব্যবহার করছি, অর্থাৎ যতটুক পরিমাণে হয়েছে আলু সেই আন্দাজ করে কম পরিমাণে লবণ এবং হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন একটা নর্মাল টেম্পারেচারের ডিম নিয়েছি এবং ডিমটা একটু ফেটিয়ে নিয়েছি এবং ফেটানো ডিমের অর্ধেক অংশটা এই আলুর ভিতরে দিয়ে দিচ্ছি। আমি এখন হাত দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। বেশ নরম হয়ে যাওয়ায় আমি এর ভেতরে কিছুটা চালের গুঁড়া যোগ করছি, এক টেবিল চামচ মতো হবে। চালের গুঁড়াটা দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। পটলের ভেতরের যে পুর সেটা আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা চামচে করে একটু পুর নিয়ে এরকম পটলের ভেতরে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো পটলের এইরকম মাঝের যে ফাঁকা জায়গা আছে সেখানে এই পুরটা দিয়ে দিচ্ছি। সবগুলো পটল আমি পুর দিয়ে নিয়েছি।
এই যে এখন এই পটলগুলো ভেজে নেব। এর জন্য আমি প্যানে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা মাঝারি আঁচে গরম করে নিয়েছি। এখন পটলের যে ফাড়া অংশ, চেরা অংশ, সেটা এইভাবে উল্টিয়ে প্যানে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। এইভাবে দিলে এর ভেতরে যে পুরটা আছে, যেহেতু পুরের ভেতরে ডিম দেওয়া আছে, খুব ভালো মতো সেট হয়ে জমে যাবে। এক সাইড যখন ভাজা হয়ে গিয়েছে, কালার চলে এসেছে, তখন এইরকম চামচ দিয়ে উল্টে দিচ্ছি। এই পটল ভাজিটা খেতে কিন্তু অনেক বেশি মজার, কারণ এর ভেতরে পুরটা তৈরি করা হয়েছে ডিম দিয়ে, অনেক বেশি স্বাদ হয়। আপনারা সবাই বাসায় একবার ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে পরবর্তীতে আরও সব এইরকম রেসিপি সবার আগে পেতে পারেন। লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।